আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত আদম আলাইহিসসালাম কি থেকে সৃষ্টি?
মাটি থেকে।
কোন নবী সারা জীবন রোজা রেখেছিলেন?
হযরত ইদ্রিস আলাইহিসসালাম।
কোন নবী পশু পাখি ও বাতাসের সাথে কথা বলতেন?
হযরত সুলাইমান আলাইহিসসালাম।
কোন নবী মৃত্যুর পরেও 22 বছর দাঁড়িয়েছিলেন?
হযরত সুলাইমান আলাইহিসসালাম।
আল্লাহর বাঘ কোন সাহাবীকে বলা হয়?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহর তরবারি কোন সাহাবীকে বলা হয়?
খালিদ বিন ওয়ালিদকে।
কোন সাহাবীকে গনি বলা হয়?
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা।
সাফা ও মারওয়া কিসের নাম?
পাহাড়ের নাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নামাজ উপহার পেয়েছিলেন?
মেরাজের রজনীতে।
কোন নবীর পিতা ও মাতা কেউ ছিল না?
হযরত আদম আলাইহিসসালাম।